দর্শক, আজকে একটা চ্যালেঞ্জ নিব। ওই যে দেখেন লোকটা ইট টানতেছে, এই লোকটার দুই পাশে যতগুলো ইট উনি নিবে প্রত্যেকটা ইটের জন্য আমি দিব বিশ টাকা।
বিশ টাকা করে, বিশ টাকা।
এটা একটা চ্যালেঞ্জ। আসেন। এই মামা দাঁড়ান দাঁড়ান, এই কি করেন আপনি? কি করেন? হ্যাঁ, আচ্ছা, মানে দিন দিয়ে কাজ করেন।
শিক্ষা বাড়ি কাম করি।
আচ্ছা, এই ইট টানতেছেন কতক্ষণ ধরে?
আজ এই আন রাত আছি দশটা থেকে।
দশটা থেকে টানতেছেন। কত ইট টানছেন আপনি?
আড়াইশো।
আঠাইশশো।
বাবা,
ভাই রে ভাই, আপনার এই দুই পাশে কয়টা ইট আছে?
বত্রিশটা।
এ ভাই দেখি বত্রিশটা আছে নাকি দেখেন তো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশটা। এখানে তো ছাব্বিশটা। হ্যাঁ, ছাব্বিশ আরো বেশি না?
না,
এখানে মনে হয় বাস করে রাখছে তো।
বত্রিশটা আছে। আচ্ছা, ভাঁজ করে রাখছে তো আমরা বুঝতেছি না।
ষোলোটা ষোলোটা বত্রিশটা আছে।
ষোলোটা ষোলোটা বত্রিশটা। ভাই ওনারাই ধরেন, ওনারাই ধরেন। আপনার নাম কি? আপনি কোন জেলার?
আমার বাড়ি লবা বিবাড়ি।
এই যে এখানে আপনি ইট নিচ্ছেন, এটা কেউ জানে? হ্যাঁ, এটা কেউ জানে?
মালিয়া তো জানে, মালিয়া ফোন দিয়ে আনছে।
ও, চিন্তা করেন, বত্রিশটা ইট এই বয়সে উনি নিয়ে যাচ্ছে। আপনার বয়স কত বললেন?
ষাট।
ষাট বছর বয়সে এই বত্রিশটা ইট নিয়ে যাচ্ছে ওখানে। ভাবেন কত পরিশ্রম,
এটা আসলে পরিশ্রম, মানে অনেক পরিশ্রম এটা।
অনেক পরিশ্রম। আর কাকা, আপনি একদিন হাজিরা কত টাকা পান বলেন তো?
শরীরের গতি বালা না তো, যে তোমরা বালা দেয় হে তোমরা কিছু পয়সা বেশি হয়।
আচ্ছা, বুঝতে পারছি, এখন শরীরটা ভালো না না?
না।
আচ্ছা, এই বয়সে এই পরিশ্রম করতেছে ভাই। আমি আমি চাচ্ছি যে চাচারে কিছু দেওয়ার জন্য। ভাই প্রত্যেকটা ইট যদি বিশ টাকা করে দেয়, বত্রিশটা ইট কত পড়ে একটু হিসাব করেন তো। বত্রিশ ইন্টু বিশ, হ্যাঁ বিশ দিয়ে গুণ করেন, প্রত্যেকটা ইটের জন্য বিশ টাকা।
বত্রিশকে যদি আমি বিশ দিয়ে গুণ করি ছয়শো চল্লিশ টাকা।
হ্যাঁ, ছয়শো চল্লিশ।
ছয়শো চল্লিশ।
এই ছয়শো চল্লিশ টাকা যদি আমি এখন আপনারা দিই, আপনার কেমন লাগবে?
ভালোই তো লাগবো,
ভালোই লাগবো। হ্যাঁ ভাই, উনি যেহেতু বত্রিশটা ইট নেই, হ্যাঁ
খাইতাম টাইতাম পারবো। খাই তারাম কদ্দুর বালাটিয়া।
তাই না ভাই? এখানে বত্রিশটা ইট তো, এখান থেকে বত্রিশটা বিশ টাকার নোট বের করেন ভাই।
এক
আমি হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ।
দুই তিন চার পাঁচ ছয় সাত এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো বত্রিশ বরাবর আছে।
বরাবর আছে। হ্যাঁ, এই বত্রিশটা ইট, প্রত্যেকটা ইটের জন্য আপনি পাইছেন কত?
বিশটা।
বিশ টাকা না? এই বিশ হিসাব করেন কত আছে এখানে, হিসাব করেন, বলেন কত আছে এখানে, দেখেন আপনি নিজে হিসাব করেন,
ছয়শো বিশটা না, ছয়শো চল্লিশটা হইতেছে।
হিসাব করেন। আমি ওখানে দাঁড়াইয়া বলছি যে কাকা এখানে যতগুলো ইট নিবে প্রত্যেকটা ইটের জন্য আমি বিশ টাকা দিব। আপনি কয়টা ইট নিছেন সেটা আমি দেখি নাই, তো আমি আমার চ্যালেঞ্জ পূর্ণ করছি, আর কিছু না। কথা বুঝছেন তো? কাকার নাম কি?
আমার নাম লুপমিয়া।
লোক মিয়া। হ্যাঁ, এই এই ইট টানতেছেন তো টানতেছেন সকাল থেকে। ঠিক আছে, আপনি চলে যান, আপনার কাজের সময় সময় হচ্ছে, হ্যাঁ চলে যান।
দর্শক, আমি এখানে দাঁড়ায় বলছি কাকার এখানে যতগুলো ইট থাকবে ততগুলোর জন্য প্রত্যেকটা ইটের জন্য আমি বিশ টাকা দিব।
ততটা বিশ টাকার জন্য। হ্যাঁ
আমি আমার চ্যালেঞ্জ পূর্ণ করছি, আপনারা ভিডিওটা শেয়ার করে দেন।
অবশ্যই
হ্যাঁ, একজন খেটে খাওয়া মানুষে একটু হলেও কিছুটা সাপোর্ট দিলাম।
অনেক পরিশ্রম করতেছে আসলে এই বয়সে, আমরা আমরা নিজেরাও এই পরিশ্রম করতে পারবো না আসলে।
হ্যাঁ, তো করতে পারবো না ভাই, কি পরিমাণ দেখেন, একেবারে ওনার বয়স ষাট বছর, আর এই ষাট বছর বয়সে উনি ইটগুলো নিচ্ছে, কি পরিমাণ ভাই। আমি তিনটা চারটা, বেশির থেকে বেশি হলে পাঁচটা নিব।
এই ধরনের যারা প্রতিদিন খেটে খায়, যারা পরিশ্রম করে, যারা পরিশ্রম করে, যারা প্রতিদিন খেটে খায়, তাদেরকে একদম মনের অন্তরের অন্তঃস্থল থেকে স্যালুট জানাচ্ছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, স্যালুট জানাচ্ছি। আর আমরাও চেষ্টা করি তাদেরকে কিছুটা সাপোর্ট দিতে, আপনারা আমাদেরকে সাপোর্ট দিবেন ভিডিওটা শেয়ার করে, ঠিক আছে দর্শক? ভালো থাকবেন। আর এই ধরনের চ্যালেঞ্জ নিতে আমি ভালো লাগে, এটা চ্যালেঞ্জিং ভিডিও, কোনো মানবতার ভিডিও আপনারা বলবেন না, আর আমি মানবতার ট্যাগ লাগুক এটা আমি চাইবো না, কথা সোজা। হ্যাঁ, আমি চ্যালেঞ্জিং ভিডিও করি, চ্যালেঞ্জ হিসাবে টুকটাক যা পারি নিজের থেকে দেই, নিজের অর্থায়নে দেই, কারো থেকে এক টাকা এক পয়সা আমি নেই না, আর নিবও না, ঠিক আছে?
অবশ্যই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আবারও বলছি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।